আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে শুধু পেঁয়াজই নয়, মরিচ এবং বেগুনে পোকা মারার জন্য সর্বোচ্চ কী বিষ ইউজ করলে আপনাদের পোকা হান্ড্রেড পারসেন্ট নির্মূল হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। সেই সাথে আরও আলোচনা করা হয়েছে কিভাবে পোকা এবং আপনাদের ছত্রাক আপনাদের পেঁয়াজের আগামরা রোগের সৃষ্টি করে, এবং সেই সাথে থাকছে আপনাদের মরিচের পাতা কুকড়ানো রোগ, এটা সমাধানের একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসবে কোন কীটনাশক ইউজ করলে, তার নাম সুন্দরভাবে বিস্তারিত সরজমিনে আপনাদের দেখানো হয়েছে এবং দেখানোর চেষ্টা করেছি মরিচে কোন কোন পোকা কিভাবে আক্রমণ করে এবং সেটা মাইক্রোস্কোপ মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল। আপনারা যারা মরিচ, পেঁয়াজ এবং পেঁয়াজের জমিতে বেগুন এবং আলাদাভাবে সব কিছু চাষ করতেছেন তাদের জন্য সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, যদিও বা ভিডিওটি একটু বড় হয়েছে তুলনামূলকভাবে। তো এই পর্যন্ত মরা, এই যে ঠিক এই পর্যন্ত মরা, এটা কোনো ওষুধই ভালো করতে পারবে না, ঠিক আছে। তবে আপনার আমার এই ওষুধটা যদি আপনার এই জায়গা মরাটা যে লক করে দিছে, আর তো মরতেছে না, নিচে নামতেছে না, এইটাই হচ্ছে ওষুধে।
আর মরতেছে না, নিচে নামতেছে না,
তাহলে আপনার ওষুধ কাজ করছে। এবং আপনার এই যে নতুন যে পাতাটা, এটা তো পাঁচ দিন আগে এত বড় ছিল না, এই নতুন পাতাটার কিন্তু কোনো মরা নাই, তার মানে ওষুধটা কাজ করতেছে, ছত্রাকের বিরুদ্ধে আপনার এই গাছটাকে আক্রমণ থেকে রক্ষা করতেছে।
না নাই,
এই যে দেখেন এই পাতাটা, এই পাতাটা কিন্তু একদম কোনো মরা নাই, সবুজ সতেজ।
আর
এই পাতাটা দেখেন, এই যে নতুন যে পাতাগুলা দাঁড়াচ্ছে, এবং আপনি বলতেছেন স্ট্রং না, এই যে হেলে পড়ছে যে পাতাটা, ওটার কত টান হবি বলেন? এই এই পাতাটার কত টান হবি? এ তো মরেই গেছিল আগে।
মরিয়ে গেছে।
কিন্তু নতুন এই যে নতুন যে পাতাগুলা বাড়িছে, এগুলো কি খারাপ, কত শক্তিশালী। এই দেখেন পাতাটা কত শক্তিশালী, এই পাতাটা শক্তিশালী, এই পাতাটা শক্তিশালী।
হ্যাঁ, এটা শক্তি
তো এই নতুন পাতাগুলা কিন্তু আপনার স্ট্রং হয়ে দাঁড়াচ্ছে, তার মানে ওষুধ ছত্রাকের বিরুদ্ধে কাজ করতেছে।
কাজ করছে। হ্যাঁ,
এর সাথে আমি আর বলবো, আপনার এই গাছটা দেখেন, এই যে আমার যে ওরাকলটা, এই ওরাকল প্রোপিনেপ গ্রুপের সত্তর পার্সেন্ট সত্তর ডাব্লিউপি, এই প্রোপিনেপ আপনাকে এখানে ইউজ করলে এই জিনিসটা আপনার কি হবে, আরও মোটা তাজা। পেঁয়াজের গাছগুলো দেখেন পচন কিন্তু নাই, এই গাছটা কি হবে, আরও মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধি পাবে।
না
আর আপনার এই যে মরিচ গাছ লাগাইছেন, দেখেন এই মরিচ গাছটা কিন্তু সুস্থ না।
না,
এই মরিচ গাছটা সুস্থ না কেন? এই মরিচ গাছের পাতাগুলা পোকার প্লাস হচ্ছে আপনার আক্রমণে, ব্যাকটেরিয়ার আক্রমণে এই মরিচ গাছটার কি হয়েছে, পাতাটা কুড়মুড়ে লেগে গেছে। তাহলে এই গাছের কাকা আপনার অভিজ্ঞতা থেকে বলেন তো, এই গাছটা এই গাছটার ভবিষ্যৎ এইভাবে রেখে দিলি ভবিষ্যৎ কি?
ভবিষ্যতে আমি এর ফলও পাবো না, গাছটা বসেই থাকবি, বড় হবি না।
আচ্ছা, এই পোকার আক্রমণের কারণে কচি পাতাগুলা দেখেন, এই যে কচি কচি পাতাগুলা কুড়িমুড়ি লেগে গেছে। এই যে এখানে কিন্তু প্রচুর পোকা আসছে, আমরা খালি চোখে এই ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না। এই যে দেখেন বড় একটা পোকা। এই এক মাসের এই মরিচ গাছে আপনি ইউজ করবেন হচ্ছে টেমপেস্ট। টেমপেস্ট হচ্ছে এই পোকার জন্য টেমপেস্ট প্লাস এর সাথে ড্রিল দিবেন। এই গাছটাকে যদি বাঁচাইতে চান টেমপেস্ট এবং ড্রিল প্রয়োগ করবেন, আপনার এই গাছের আমি গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। এই গাছের আর এই পাতা কুড়িমুড়ি থাকবে না। পেঁয়াজের মধ্যে আপনি মরিচ লাগাইছেন, সামান্য কয়টা টাকা বাঁচানোর দরকার নাই, আপনি একটু এই টেমপেস্টটা ইউজ করে দিলে মরিচ গাছও বাইসে যাইতো, স্প্রেটা কিন্তু মরিচের ভিতরেও পাইতো, পেঁয়াজের ভিতরেও পাইতো, তখন আপনার খুব ভালো হইতো। যাই হোক, আপনি পরবর্তী টেমপেস্ট আইনে রাখছেন, টেমপেস্ট প্রয়োগ করেন, আজ থেকে সাত দিন পরে আপনার এই গাছের চেহারা আমি দেখবো যে মরিচ গাছ টেমপেস্ট কিন্তু পেঁয়াজের পোকাও কাজ করবি এবং পেঁয়াজের সকল প্রকার উদ্দেশ্যে কাজ করবি, এবং এই যে মরিচের এই পাতা কুড়িমুড়ি থাকবে না আল্লাহর রহমতে, আমি আপনাকে বলে গেলাম। কারণ এই চিকিৎসা আমরা করেছি, টেমপেস্ট হচ্ছে এই পাতা কুড়িমুড়ি লাগা রোগের জন্য বেস্ট। এই পেঁয়াজের সুস্থ পাতাটা আমরা একটু দেখার চেষ্টা করব।
আগে না আগে না খারাপ।
সুস্থ পাতার মাইক্রোস্কোপে দেখা যাচ্ছে যে এটা সুস্থ পাতা, মোটামুটি সুস্থ আছে। আর একটু উপরে উঠান, একদম পেঁয়াজের হচ্ছে পত্ররন্ধ্র পর্যন্ত দেখা যাচ্ছে।
আচ্ছা,
তা এই যে পেঁয়াজের একটা অসুস্থ পাতায় আমরা মাইক্রোস্কোপে চল্লিশ গুণে এই যে দেখেন, এটা হচ্ছে অসুস্থ পাতা। আর একটু ঘুরে ঘুরে দেখেন উপরের দিক, যত উপরে যাব নিচে যাব তত একটু কম হবে, আর যত উপরে যাব তত
গাছ তো আমার ভাই বলছিল এই গাছ যে আর হারবে না, একবার হলুদ গাছ বাঁধা হয়ে গেছিল,
কুড়মুড়ির দরিয়ে হলুদ হয়ে গেছিল, কুড়মুড়িয়া কুড়মুড়ির দরিয়ে হলুদ হয়ে গেছিল এই গাছ।
এই গাছ এ তো কল্পনাই করা যায় না ভাই,
এখন না,
একবার বাঁধা গেছিল ভাই, একবার বাদ।
এই গাছ বাদ হয়ে গেছিল,
আমার ওই ভাই আমার ভয় দেখাইছে যে ভাই মরিচ যে লাগাইতেছেন আপনার এই গাছে তো হারবেন না, মরিচ আর লাগাইন না। কইলাম আল্লাহ ভরসা, আল্লাহ যদি দেয় দেখি, চেষ্টা করি দেখি, এটাই অবস্থা।
তারপর
তারপরে ওষুধ দিলাম আপনার জ্যাংব্যাং কোম্পানির ট্যাম্পেস্ট, বেনফোজিয়াম, আপনার ড্রিল, তারপরে আপনার ওই যে পার গাছ, মানে একবার একটা ঘুরে ফিরে দিলাম।
ঘুরে ফিরে দিছেন।
তারপর আপনার হলে
তো হুম তো আপনার কাছে প্রশ্ন যে আপনার মূলত প্রথম সমস্যা ছিল হচ্ছে এই পাতাটা কুড়িমুড়ি লেগে গেছিল,
একবার করবো মানে মানে
বাতিল গাছ,
বাতিল গাছেই।
হে গাছ একটাও নাই এখন বর্তমানে না।
সে গাছ এখন আর একটা আপনি খুঁজে পাচ্ছেন না।
যে
তো আপনার মনে হয় কোনটা স্প্রে করার প্রথমে কোনটা স্প্রে করছেন যার কারণে এইটা এইটা সমাধান হয়েছে?
ধরেন এরকম হওয়ার পরে মানে অনেক স্প্রে দিছি, কোনো ফল টল আসলো না।
প্রথম স্প্রে কি কি করছিলেন?
পরে ট্যাম্পেস্টের গতবার দিয়ে আমি উপকার পাইছি, তো চিন্তা করলাম এই সমস্যা যেহেতু দেখে আমি ট্যাম্পেস্ট দিয়ে দেখি। তো ট্যাম্পেস্ট দিল এইগুলা মানে পনেরো দিন পর পর দিলাম।
টেম্পেস্ট।
আর অন্য বিষও দিছি আপনার ওই অন্যান্য কোম্পানির বিষ উলালা দিছি, তারপরে আপনার এমনি বেনজয়েট লিফোনিরন গ্রুপ দিছি, এরকম দিলাম। বাট আমার একটা বিশ্বাস যে টেম্পেস্টই সর্বোচ্চ ভালো রেজাল্ট পাইছি। এক গাছ একবার নষ্ট হয়ে গেছিলো, এই আমার ভাইও দেখছে এই গাছ কি অবস্থা।
যাক, একবারে নষ্ট হয়ে গেছিল না? আচ্ছা, আপনার গাছ যে এই যে এই মরিচ গাছটা দেখি এক একটা ফলন ধরেন তো আবার আসা শুরু করছে না? এই মাথা, হ্যাঁ এই মাথাটা সুস্থ হয়ে আবার আসা শুরু করছে, তাই তো?
কেবল আস, হ্যাঁ কেবল আসতেছে, হ্যাঁ হ্যাঁ একবার নষ্টই হয়ে গেছিল, তাই আল্লাহ পাক দেখছে।
দেখেন ফলন কিন্তু আবার আল্লাহর রহমতে আসা শুরু করছে। দেখেন একটা পাত মানে ফুলও মিস যাচ্ছে না। তো এই ফলন বৃদ্ধির জন্য আপনি আর কি কি দিছিলেন?
এর সাথে আপনার বেনফোজিয়াম এ দিয়েছিলাম আপনার যে ছত্রাকনাশক, খুব ভালো একটা বেশ।
বেনপোজিয়াম, এটা হচ্ছে ছত্রাকনাশক। আর গাছটা খুব কালো দেখতেছি, কালো মিশমিশে।
হ্যাঁ এস
এই গাছের যে রোগ ছিল, এটা আমার সত্যি কথা আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না যে এই গাছে পাতা কুড়িমুড়ির রোগ ছিল।
না, যে দেখছে সেই বলছে এই গাছ আর ভালো হবে না, আবার আরো বলছে যে তুমি কন্টিনিউ বেশ ব্যবহার করছো হয়তো তোমার গাছটা আল্লাহর হয়তো ভালো হয়েছে। একবার মানে আমি আমার ধারণা এই গাছ আল্লাহ এরকম আমার দেশে আমি মানে আশ্চর্য বোধ করতেছি। আমার ওই যে ভাইও বলতেছে যে যে খুব ভালো রেজাল্ট পাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।